মাদ্রাসা শিক্ষার্থীদের দ্বীনি শিক্ষার প্রতি আরও উজ্জীবিত করতে মাদ্রাসার শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে ফেনী জেলা মাদ্রাসা বৃত্তি ফাউন্ডেশনের আয়োজনে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তেইশে নভেম্বর শনিবার ফেনী জেলার দশটি কেন্দ্রে তিন হাজার শিক্ষার্থী এ বৃত্তি পরীক্ষায় অংশ নেয়। কেন্দ্র পরিদর্শনে আসেন রাজনৈতিক ব্যক্তিত্ব অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফতি মোহাম্মদ আলী।
আসলে আমাদের দেশের গত বিগত বছরগুলোতে লেখাপড়ার মান যে নিচু পর্যায়ে চলে গেছে, ছাত্রছাত্রীরা যে আজকে পড়া বিমুখ হয়ে গেছে এবং পুরো জাতি মূর্খতার দিকে চলে যাচ্ছিল, সেখান থেকে ফিরে আনার জন্য যে এই একটা প্রতিষ্ঠান বৃত্তি অনুষ্ঠানের আয়োজন করেছে, এতে করে ছাত্রছাত্রীর মধ্যে প্রতিযোগিতার মানসিকতা বাড়বে এবং তারা বইমুখী হবে, পড়ামুখী হবে, আমার বিশ্বাস এটা।
বৃত্তি পরীক্ষা মূলত উৎসাহ দেওয়ার একটা মাধ্যম। আমরা দেখেছি যে বৃত্তি পরীক্ষায় ভালো করার পরেই যে একটা স্পিড শুরু হয় পড়ালেখায়, এটা অনেক অগ্রগতিতে নিয়ে যায় তাকে। আমরা দেখেছি আলহামদুলিল্লাহ যে বিভিন্ন বৃত্তি দেওয়ার সিস্টেম থাকলেও বিভিন্ন শ্রেণীদেরকে কিন্তু মাদ্রাসার ছাত্ররা এক্ষেত্রে যথেষ্ট অবহেলিত হয়ে থাকে। তো ফেনী জেলা বৃত্তি ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ কিছু ভাইয়েরা খুব পরিশ্রম করে, আমিও ভাইদের সাথে চেষ্টা করছি পরামর্শ দিয়ে এগিয়ে নেওয়ার জন্য আলহামদুলিল্লাহ।
শনিবার সকালে উৎসাহ উদ্দীপনা নিয়ে শিক্ষার্থীদেরকে নিয়ে পরীক্ষা কেন্দ্রে আসে অভিভাবকরা। এ সময় আরও উপস্থিত ছিলেন ফেনী জেলা বৃত্তি ফাউন্ডেশনের সভাপতি শাহ মোহাম্মদ ইয়াসিন, সেক্রেটারি মাওলানা কামরুল আহসান ভূঁইয়া, উপদেষ্টা মাওলানা ফয়জুল্লাহ, আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ, আলহাজ শিব্বির আহমেদ, হোসাইন আহমেদ, মুফতি মাওলানা ফারুক আহমেদ প্রমুখ।
আটটা মূল কেন্দ্র, শাখা কেন্দ্র সহ মোট দশটি কেন্দ্রে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই পরীক্ষা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
আজকের এই পরীক্ষার মাধ্যমে মেধা মূল্যায়ন, মেধাভিত্তিক জীবনযাপন করা, মেধার যেই স্লোগান উঠছে এটা দু হাজার তেরো সাল থেকে আমরা চালু করেছি। দু হাজার তেরো থেকে বারোতম দিবসে আজকে আপনার সাক্ষাতে আমি অত্যন্ত আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ফেনী জেলা মাদ্রাসা বৃত্তি ফাউন্ডেশনের উদ্যোগে যে পরীক্ষাটা আজকে বৃত্তি পরীক্ষাটা হচ্ছে, এখানে আসতে পেরে খুব নিজেকে খুব ভাগ্যবান মনে করতেছি।
এই পরীক্ষার মাধ্যমে আগামী দিনে মাদ্রাসায় যারা পড়াশোনা করে, মাদ্রাসায় যে সমস্ত ছাত্রছাত্রীরা লেখাপড়া করে, তাদের মেধার বিকাশ ঘটানোর জন্য মূলত এই বিশেষ পরীক্ষার আয়োজন করা হয়েছে।
আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা এখানে ফেনী জেলা বৃত্তি ফাউন্ডেশনের কেন্দ্র করেছে। আমাদের প্রায় ছয়শো ছয়শোর উপরে ছাত্রছাত্রী পরীক্ষা অংশগ্রহণ করছে। যারা শিক্ষার্থী যারা এসছে সবাইকে আমরা মোবারকবাদ জানাচ্ছি।
ফেনী জেলা বৃত্তি ফাউন্ডেশন কর্তৃক এমন আয়োজনে বেশ আনন্দিত অভিভাবকরা। অভিভাবকরা বলছে, শিক্ষার্থীদের মেধা বিকাশে এ সমস্ত বৃত্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতি বছর এ ধরনের পরীক্ষার আয়োজন অব্যাহত রাখার দাবি জানান তারা। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।